إن في خلق السماوات <سؤال> والأرض واختلاف الليل والنهار لآيات لأولي الألباب الذين يذكرون الله قياما وقعودا وعلى جنوبهم ويتفكرون في خلق السماوات والأرض ربنا ما خلقت هذا باطلا سبحانك فقنا عذاب النار দুটো العبد একটা سبحانك বাকি না আদা বাট না আল্লাহজক থেকা বাঁচান না যদি আজকে নেত্রকোনার মানুষকে জিজ্ঞাসা করি জিজ্ঞেস করি যে আল্লাহ নুন কতটুকু খাইলাম নুন বোঝেন তো লবণরে বাংলায় নুনও বলে নুন বলেন না হুম নুন এই জন্য বললাম নুন লিখতেও না লাগে মেয়ামত লিখতেও না লাগে নিয়ামত বললাম না নুনই বললাম আল্লাহ নুন কতটুকু খাইলাম হুকুম যুবকদেরকে বলবো একটু চিন্তা করো আমরাও একটু চিন্তা করি আল্লাহ চিন্তা ক্ষমতা আমাদেরকে দিছে না আর মানুষের চিন্তার ভিতরে জাদু আছে জাদু ম্যাজিক আছে ম্যাজিক সারা দুনিয়ার উন্নতিটা মানুষের চিন্তার ফল চিন্তার মাধ্যমে মানুষ সমস্ত জাতির টেকনোলজি মানুষ চিন্তার মাধ্যমে বাহির করছে বোঝা গেল মানুষের চিন্তার ভিতরে জাদু আছে নাইলে এটা কোনোদিন সম্ভব হতো না এটা তো দুনিয়ার দিক আখেরাতের দিক দিয়ে আরো বড় জাদু সামান্য সময় সঠিক চিন্তা করতে দেরি ষাট সত্তর বৎসরের ছোয়া মিলতে দেরি হয় সিত্তিনা বোঝা গেল আখেরাত হিসাবে আরো বড় জাদু দুনিয়া হিসাবেও আমাদের চিন্তা ক্ষমতা বড় জাদু আখেরাত হিসাবেও জাদু বিদায় একটু চিন্তা করি আর কারণ আছে চিন্তা করার দরকার এই জন্য কেননা আমরা তো এইখানে চিরদিন থাকবো না যার কাছে আস যার কাছ থেকে আসছি তার কাছেই চলে যাব আল্লাহর কাছ থেকে আসা আর আল্লাহর কাছেই যাওয়া আজকে যদিও নাকি নুনের জবাব নেন না কিন্তু কালকে তো নিবেন যদি আজকে চিন্তা না করলাম তাহলে কালকে কিন্তু জবাব দিতে হবে লাতুস আলু যুবককে যৌবনের জবাব দিতে হবে হাদিসে এটাই আছে আইন শাবা বিকাফি মা আবলা যৌবন কোন কাজে লাগাইসো যৌবন তো এরকম কোনো জিনিস না যে এটা কলিকতা হারবালে পাওয়া যায় ঠিক না কি বলে পাওয়া যায় কলিকতা হারবালে না মডার্নে পাওয়া যায় আমেরিকান হারবালেও পাওয়া যায় না চায়না বাদেই দিলাম আমেরিকান হারবালে পাওয়া যায় না যৌবন সত্য যুবকরা তো কিছুই বলে না মনে হয় পাওয়া যায় নেটে চার্জ দিলেই ঠিক না হম হ্যাঁ পাওয়া যায় যৌবন খুয়ানের রাস্তা পাওয়া যায় যৌবন পাওয়া যায় না এটা রাস্তা নেটের ভিতরে পাওয়া যায় গুগলে পাওয়া যায় যে যৌবন কিভাবে খুয়ানো যায় এই পদ্ধতি পাওয়া যায় কিন্তু যৌবন পাওয়া যায় না আমাদেরকেও জিজ্ঞাসা করবে আর ফি মা আফনা জীবনটা কোথায় ব্যয় করলা এটাও জিজ্ঞাসা করবে বিদায় চলে যেতে হবে এই জন্যই বলতেছি যে নুন কতটুকু খাইলাম গুণ কতটুকু গাইলাম এটা চিন্তা করার এখনই সময় যদি চিন্তা না করলাম হ্যাঁ চিন্তা করলে হয়তো কাজ হতে পারে চিন্তা করতে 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 কখনো হয়তো দেখা যাইতে পারে দিলের ভিতরে দাগ কাটবে ওই দাগের প্রভাব চোখে পড়বে আর হয়তো কোনা দিয়ে একটু পানি বাহির হইয়া গাল পর্যন্ত নাও আসতে পারে কিন্তু মাসির মাথার পরিমাণও যদি হয় তো রব্বে কাবার কসম গুনা মাফ হবে দুজক তার জন্য হারাম হবে হারাম ওরা আমাদের সামনেই বলতেছি টিউজুর ভুল বলতেছি হারাম হবে আর যদি কালে পর্যন্ত পস্তে পারে তাহলে তো কোনো কথাই নেই এটাও যদি না হইল পানি নাহি বাহির হইল ভিতরে যদি একটা চিৎকার বাহির হইল হায় খাইলাম কত করলাম কত কতটুকু আল্লাহ নামত খাইলাম নুন কতটুকু খাইলাম গুণ তো গাইলম না হায় আমার কি হবে এই চিৎকারো যদি ভিতরে বাহির হতে পারে তাহলে আমি হাদিসে কুদসি দিতেছি আল্লাহর বাণী এই উম্মতের জন্য এটা আল্লাহর পক্ষ থেকে ফলাম্মা তায়াক্কান্ত বিলবাওয়ার ওয়া যানানতা আন্নাকা মিন আহলিন নার মানাহতু ইলাইকা রিদ্বوانی কল্লাইতু ইলাইকা গুফরানি

যে হায় কত নুন খাইলাম আর গুন কতটুকু গাইলাম কালকে আমার কি হবে এই চিৎকার যদি দিলে আসে চিলে যে কালকে কি হবে কি পরিণতি আমার দাঁড়াবে এই চিৎকারটা যদি ভিতরে আসে আল্লাহ বলে আসতে দেরি আমি রেজার চাদর দিয়া তোমাকে ডাকতে দেরি করি না মাফেরাতে ডুবাইতে দেরি করি না ছুটা এসা বলতে দিদা করি না লা তাহসান চিন্তার কোনো কারণ নাই বাফার তুললেকা দুনু বাওয়াল আউসার তোমার সমস্ত ভুনাখাতাকে মাফ করা দিলাম। তোমার জন্যই তো আমি আজিজুল জুলগা ফার। সত্্যইটি আরও একটা কাজ হইতে পারে যদি চিন্তা করি চিন্তা যদি করি তো আরো একটা কাজ হইতে পারে তৃতীয় তৃতীয় একটা কাজ এটাও হইতে পারে

وَعَلَى جُنُوبِهِمْ وَيَتَفَكَّرُونَ فِي خَلْقِ السَّمَاوَاتِ وَالْأَرْضِ رَبَّنَا مَا خَلَقْتَ هَذَا بَاطِلًا سُبْحَانَكَ فَقِنَا عَذَابَ النَّارِ خُتِبَرَ حَدُّتَ وُتَكْتَ چِتْكَرُ سُبْحَانَكَ فَقِنَا عَذَابَ النَّارِ قَيَ اللَّهُ جُجُكْتِكَ بَاَتْشَنَّا إِجُنُ আমাদের প্রত্যেকের উচিত নারীকে চিন্তা করা উচিত যে আল্লাহ আমাকে নারীত্ব দিল আমি কি করলাম নারীত্ব পর্যন্ত পৌঁছাইলেন আমি কি করলাম পুরুষকে পুরুষত্ব পর্যন্ত পৌঁছাইলেন কি করলাম যুবককে যৌবন পর্যন্ত পৌঁছাইলেন কি করলাম